হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my another new video. Today video topic how to viral TikTok account. আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে কিভাবে একটি দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে একটি TikTok অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট খুলে আপনি কিভাবে টিকটকে ভাইরাল হবেন আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে। সো বন্ধুরা, আপনারা অনেকেই প্রপারলিভাবে TikTok অ্যাকাউন্ট খুলতে পারেন না, যার জন্য আপনাদের TikTok আইডিটা ভাইরাল হয় না। এবং টিকটকে কিছু গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে, যেই সেটিংগুলো আপনি না করলে আপনার অ্যাকাউন্ট ভাইরাল হবে না। তো আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি টিকটকে ভাইরাল হতে পারবেন এবং আপনি সেলিব্রিটি হতে পারবেন। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। প্রথমত হচ্ছে আমাদের TikTok অ্যাকাউন্ট খুলতে হবে। আমরা একটু প্রফেশনালভাবে কিভাবে TikTok অ্যাকাউন্ট খুলতে পারবো সো এই ভিডিওটির মধ্যে থাকবে। তো প্রফেশনালভাবে TikTok অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা সরাসরি প্লে স্টোরে এসে এখান থেকে TikTok লিখে সার্চ করব। জাস্ট এখান থেকে T I K T O K TikTok লিখে আমরা সার্চ করলাম। তো সার্চ করে দেওয়ার পর আমাদের সামনে দেখুন TikTok অ্যাপ্লিকেশনটি চলে আসছে। জাস্ট এখান থেকে কি করব, আমরা TikTok অ্যাপসটি ইনস্টল করব। তো এখান থেকে আমি ইনস্টল বাটনে একটি ক্লিক করলাম। ইনস্টল বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখুন আমাদের TikTok অ্যাপসটা কিন্তু জাস্ট একটু লোড নিতেছে। তো দেখেন এখন কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এখন আমরা TikTok প্রফেশনালভাবে একটি TikTok আইডি খুলবো। আইডিটা কিভাবে সুন্দর করতে হবে তো এই প্রসেসটা দেখাবো। আইডির মধ্যে আপনি কিভাবে Description বসাবেন, আপনার আইডিটাকে প্রপারলি একজন সেলিব্রিটির আইডি কিভাবে বানাবেন, তো ওই বিষয়টা আজকের ভিডিওটির মধ্যে ক্লিয়ারভাবে বোঝাবো এবং প্রফেশনাল একটি TikTok আইডি আপনাদেরকে খোলা দেখাবো। আপনারা জাস্ট শুধু দেখবেন, দেখে জাস্ট যাদের মনে হবে করার জন্য আপনারা করবেন, আর যারা মনে না হবে তারা করবেন না। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভিডিওটির মধ্যে লাইক করে দিন, ঠিক আছে? সো এখান থেকে দেখেন অলরেডি গাইস আমাদের TikTok এখান থেকে ইনস্টল করার কাজ কমপ্লিট। দেন আমরা কি করব, TikTok অ্যাপসটি এখন ওপেন করব। Just click open. আমি এখান থেকে ওপেন বাটনে একটা ক্লিক করলাম। সো ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু জাস্ট একটু লোড নেবে, কারণ প্রথমবার আপনি TikTok অ্যাপসটি ইনস্টল করছেন। তো এখান থেকে দেখেন videos to make your day, মানে আপনি এখান থেকে ভিডিওটা মেক করতে পারবেন। প্রথমত হচ্ছে TikTok অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে আপনি একটি ক্লিক করবেন। জাস্ট আমি এই অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিলাম। তারপর গাইজ দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যালাউ TikTok, আপনারা এখান থেকে যদি নোটিফিকেশন চাই তাহলে আপনি অ্যালাউ করে দিবেন। এখন আপনাদেরকে কি বলতেছি একটু ভালোভাবে দেখুন। চয়েস what you like, মানে আপনি এখান থেকে কি কি পছন্দ করেন জাস্ট আপনি এগুলো সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে ধরেন যে কমেডি পছন্দ করি, এন্টারটেনমেন্ট পছন্দ করি, তারপর হচ্ছে গিয়ে ফুড অ্যান্ড ড্রিঙ্ক পছন্দ করি, তারপর হচ্ছে গিয়ে স্পোর্টস পছন্দ করি, তারপর হচ্ছে গিয়ে মিউজিক পছন্দ করি, দেন সায়েন্স অ্যান্ড এডুকেশান এটাও পছন্দ করি। তারপর হচ্ছে গিয়ে দেখেন ফ্যামিলি ব্লগ টক এগুলো আমার পছন্দ না। সো এখান থেকে তা দেন আমি কি করব, এখান থেকে আমি গেমিংটা পছন্দ করি, কারণ ফ্রি ফায়ার পাবজি গেমটা একটু ভালো খেলি তো, তো এগুলো একটু পছন্দ করি বেশি। তো এগুলো আমি সিলেক্ট করে দিলাম। তো এগুলো সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট এখান থেকে কি করব, নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সুইচ আপ স্টার্ট ওয়াচিং, আপনাকে বলতেছে আপনি TikTok দেখার জন্য জাস্ট আপনি এভাবে চাপ দেওয়ার জন্য। দেখুন আমাদের সামনে কিন্তু TikTokটা ওপেন হয়ে গেল। তো এই TikTokের কিংয়ের ভিডিওটা কিন্তু প্রথমেই ওপেন হয়ে গেল মামুনের। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের TikTokটা ওপেন হয়েছে। এখন আমাদের প্রফেশনাল একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য জাস্ট আমরা কি করব, এদিকে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখাই ভালোভাবে। সো এদিকে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল নামে একটা লেখা রয়েছে, আপনারা জাস্ট এই প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এরকম ইন্টারফেস আসার পর আপনি কি করবেন, এই দিকে দেখতে পাচ্ছেন যে ইউজার নেম, ইমেল, তারপর হচ্ছে গা ইমেল, ইউজার নেম এবং ফোন নাম্বার, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। আমি এইখানে একটি ক্লিক করলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে যে এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, প্লাস ডাবল এইট আপনার দেওয়াই আছে, ঠিক আছে, প্লাস ডাবল এইট জিরো দেওয়া আছে। জিরো বাদ দিয়ে আপনি কি করবেন, এখান থেকে আপনার সিমের নাম্বারটা বসায় দিবেন। আপনি যেই সিমের মাধ্যমে TikTok আইডিটা খুলতে চাচ্ছেন, আপনার TikTok আইডিটা ভাইরাল করতে চাচ্ছেন, আপনি সেই নাম্বারটা বসায় দেবেন। এখানে কি করব, আমি আমার নাম্বারটা বসায় দিচ্ছি। অলরাইট গাইস, এখান থেকে নাম্বারটা বসায় দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে এখানে যদি সেভ ইনফো অ্যান্ড ইনফরমেশান থাকে তাহলে এটা আপনাকে কিছু করতে হবে না। দেন আপনি এখান থেকে কন্টিনিউ বাটনে একটা চাপ দিবেন। কন্টিনিউ বাটনে চাপ দেওয়ার পর জাস্ট একটু দেখতে পারবেন লোডিং হবে। আর এখানে কিন্তু আপনার ফোনে একটা কোড পাঠাবে ওরা, আপনাকে হয়তো বা ফোনও করতে পারে। আমাদের ফোনে কিন্তু একটা কল চলে আসছে, জাস্ট আমি কলটা একটু রিসিভ করব।
অলরাইট, আমাদের কোডটা এখানে বসাই দিলাম। হয়তোবা মানে কোনো কিছু কথা বলতে পারি নাই, কারণ আমাদের ফোনে একটা কল চলে আসছিল এবং মাইক্রোফোনটা খোলা লাগছে। জাস্ট এখান থেকে তারপর দেখেন যে this number is registered yet, create this number. Just এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনি এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে কী করবেন, আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। জাস্ট এখান থেকে আমি দিয়ে দিলাম জানুয়ারি, হ্যাঁ এখান থেকে আমি মার্চ দিয়ে দিলাম। তারপর হচ্ছে কি আপনি এখান থেকে সালটা সিলেক্ট করবেন। এখান থেকে আমি উনিশশো উনিশশো চৌরানব্বই সালটা সিলেক্ট করে দিলাম। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো সালটা সিলেক্ট করবেন। দেন এইগুলা কিন্তু একটু ইম্পর্টেন্ট বেশি, ঠিক আছে? আপনি এখান থেকে সবচেয়ে বেশি সাল দেওয়ার চেষ্টা করবেন। ভিডিও আপনার আইডিটা ভাইরাল হওয়ার জন্য দুই হাজার সাল অথবা দুই হাজার এক সাল এরকম সাল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার আইডিটা ভাইরাল হবে। কারণ আপনার আইডিটার পুরোপুরি আঠারো থেকে বিশ বছর হবে। তারপর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হ্যাঁ আমাদের পরবর্তী স্টেপে কিন্তু চলে আসছে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, ক্রিয়েট স্ট্রং পাসওয়ার্ড। আমাদের এখানে ম্যাক্সিমাম আমরা টোয়েন্টি টোয়েন্টি এখান থেকে দেখেন এক থেকে আটটা আপনাদের কিন্তু এখান থেকে পাসওয়ার্ড দিতে হবে। তারপর আপনার কিভাবে দিবেন, এখান থেকে পাসওয়ার্ড দেওয়ার জন্য জাস্ট ক্যারেক্টারগুলো নির্বাচন করতে হবে, যেরকম হ্যাশ, তারপর হচ্ছে অ্যাট the rate, flash, কিছু ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, তারপর হচ্ছে এভাবে মিক্স করে আপনি টোয়েন্টি ডিজিটের একটি পাসওয়ার্ড এখানে বসাতে পারেন। জাস্ট আমি কি করব, এখান থেকে পাসওয়ার্ডটা বসাই দিচ্ছি। অলরাইট গাইস, এখান থেকে আমি একটা স্ট্রং পাসওয়ার্ড বসাই দিলাম। দেখতে পাচ্ছেন স্ট্রংয়ের জায়গায় এখানে টিক মারটা চলে আসছে। জাস্ট আমরা এখানে কন্টিনিউ বাটনে আবার চাপ দিব। তারপর এখান থেকে দেখেন ক্রিয়েট নিক নেম, এখানে কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, আপনার নামটা কি দিবেন, এইখানে আপনার TikTok আইডিটার নাম কি দিবেন, আপনারা সেই নামটা এখানে চয়েস করে বসায় দিবেন। আমি এখান থেকে দিলাম বসাই দিলাম যে ইলিজা কিং। সো তারপর আমি কন্টিনিউ বাটনে আবার চাপ দিলাম। তো কন্টিনিউ বাটনে চাপ দেওয়ার পর হয়তো বা এটা ছোটো হাতের দিতে হবে, তো দেখি।
তো অলরাইট গাইস, আমাদের কিন্তু আইডিটা খোলা ডান, আমাদের কিন্তু আইডিটা খোলা কমপ্লিট হয়ে গেছে একদম প্রপারলিভাবে আমরা কিন্তু TikTok আইডিটা খুলতে পেরেছি। জাস্ট এখানে দেখেন যে আর কিছু অপশন আপনাদের অ্যাড করা লাগবে, যেমন আপনাদের একটা ইমেল অ্যাড করতে হবে, এখান থেকে একটি ইমেল অ্যাড করে দিবেন। তারপর একটি টু স্টেপ ভেরিফিকেশন এখান থেকে অ্যাড করে দিবেন আপনার আইডিটা সিকিউর করার জন্য। তারপর হচ্ছে একটা পাঁচ কি অ্যাড করে দিবেন, যেরকম আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন লক, এরকম জাস্ট আপনার একটা পাস কি অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু আপনার আইডিটা একদম স্ট্রং হয়ে যাবে। দেন আমাদের কিন্তু এখান থেকে আইডিটা খোলার কাজ কমপ্লিট। এখন আমাদের এই আইডির মধ্যে সঠিক নিয়মে এখান থেকে প্রোফাইল সেট আপ করতে হবে। জাস্ট এখান থেকে অ্যাড ফটোর উপর আপনি ক্লিক করবেন, তারপর দেখতে পাচ্ছেন যে আপলোড ফটো, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে কি করবেন, আপনার মোবাইলের যে সেলফি ক্যামেরাটা রয়েছে, জাস্ট আপনি ক্যামেরা থেকে একটা ছবি তুলে তারপর আপনি একটা প্রোফাইল পিক দিবেন, ঠিক আছে? আপনি আদার্স কোনো ক্যামেরা দিয়ে ভিডিও করবেন না। তো আশা করি বুঝাইতে পারছি। তারপর হচ্ছে এখান থেকে TikTok ভাইরাল হওয়ার জন্য আপনাকে কি মেথডটা ফলো করতে হবে, আপনাকে যে মেথডটা ফলো করতে হবে সেটা হচ্ছে জাস্ট এখান থেকে আপলোড ফটোর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর শুধু আপনি কি করবেন, আপনার যে TikTok যে ক্যামেরাটা রয়েছে জাস্ট এটাকে পারমিশন দিবেন, অ্যালাউ। পারমিশন দেওয়ার পর আপনার TikTok camera দিয়ে ভিডিও করবেন, ঠিক। তো TikTok camera দিয়ে যখন আপনি ভিডিওটা করবেন তখন কিন্তু TikTok company আপনার ভিডিওটা ফর your মধ্যে নিয়ে যাবে, আর ফর you তো ভাইরাল জানেন। আর এখানে আরেকটু কি কি সিস্টেম রয়েছে আমি ওই প্রসেসটা দেখাই, আর কি কি সেটিং রয়েছে। এখন যদি আমি উপরে এই থ্রি ডট বাটনে একটা ক্লিক করি, তারপর এখান থেকে পাবো TikTok স্টুডিও, TikTok আমরা গো টু TikTok স্টুডিওতে চলে গেলাম। তারপর দেন এখান থেকে দেখেন মনিটাইজেশন is now, আমরা এখান থেকে গোর উপর একটা চাপ দিয়ে দিব। জাস্ট আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা মনিটাইজেশনের জন্য যখন প্রস্তুত হবে তখন এটা অন হয়ে যাবে, বুঝতে পারছেন? দেন তারপর হচ্ছে গিয়ে এখান থেকে আমাদের কি করতে হবে, তো একটু ব্রেকে চলে আসলাম। এখানে আর কোনো কাজ নাই, আর কোনো সেটিংও করা লাগবে না। জাস্ট শুধু এভাবে প্রপারলি আপনি TikTok আইডিটা কিভাবে খুলবেন দেখায় দিতেছি। তো পরবর্তীতে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো যে TikTok আইডি আপনারা কিভাবে সেটিং করবেন, আরও প্রপারলিভাবে TikTok আইডিটা আপনি এসইও করে রাখবেন, যেই এসইওর মাধ্যমে আপনার TikTok আইডিটা ভাইরাল হবে। তো অবশ্যই যদি চান তাহলে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আমরা আরেকটি পার্ট চাই, তাহলে আমি পার্ট টু আপনাদের মাঝে নিয়ে আসবো। তো thanks for watching our video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।